মর্নিং সবাইকে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কিন্তু দারুণ দিয়েছে। আর দেখো সকাল থেকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। আর এখানেই আছে একটা পাতিলেবু গাছ, আর এখানে আছে একটা নারকেল গাছ। তো আকাশটা দেখো এত সুন্দরই লাগছে দেখতে। আর যাই হোক বন্ধুরা, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবাই দেখতে থেকো, পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো প্লিজ বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, সকাল সকাল স্নান করে চলে এলাম। দেখো, কারণ কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, তো আজকেও আমি তাড়াতাড়ি করে সকাল সকাল স্নান করে ফেলেছি।
তো প্রথমেই চলে আসলাম রান্নাঘরে। তো গ্যাস ওভেনটাকে আমি ভালো করে মুছে নিলাম। তো সারা রাত থাকে, তো এর উপর দিয়ে পোকা টিকটিকি অনেক কিছুই মাকড়সা হাঁটে যেহেতু, যাই হোক। তো আমি প্রথমে এসেই রান্নাঘরে সকালবেলা এসে আমি গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিই। তারপর আমি চা হোক যা যা খাবার জলখাবার আমি বসিয়ে নিই। তো দেখো আমি চাটাও হয়ে গেছে আমার করা। তো সকালবেলা আমরা যেহেতু লিকার চা খাই, তো লিকার চাটাই করলাম। আর আজ আসবে আমাদের বাড়িতে কিছু গেস্ট। তো সকালবেলা আমি তার জন্য সকাল সকালই উঠে পড়েছি। তো উঠেই আমি আগে তরকাটা বসিয়েছি। তো তরকার ডাল আমি করে রেখেছি। আর এখানে দেখো আমি ময়দা রেখেছিলাম, ময়দাটাকে আমি ভালো করে মেখে তো এখানে আমি পরোটা করব। তো বেলে ফেলেছি, এক একটা করে পরোটাগুলোও বন্ধুরা ভেজে ফেলছি। তো দেখো একজন গেস্টগুলো চলেও এসছে, আর প্রায় বাচ্চা কাচ্চাগুলো খেলা করতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে আমার ছেলেও আছে। তো দেখো আমি ভাতটাও বসিয়ে ফেললাম, দুপুরে যেহেতু রান্না বান্না হবে। এখানেই আছে কয়েকটা পমফ্রেট মাছ আর আছে কাতলা মাছ। তো এই মাছগুলো আমি এখন ভেজে নেব। আর আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু দো পেঁয়াজি রান্না করব আর একটু চচ্চড়ি রান্না করব। আর মাছগুলো দিয়ে ঝোল করব।
জামা খুলতে হবে না, আমি জামা খুলে দিচ্ছি। চলো স্নান করাবো, চলো স্নানের সময় হয়ে গেছে মা, চলো চলো। কোথায় যাচ্ছ?
এখন আমি চলে আসলাম ঘরে। তো এই ডগিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা নকল ডগি, কিন্তু দেখে মনে হয় পুরো আসল ডগি। দেখো একে দেখে হঠাৎ করে আমি তো দেখে মাঝে মধ্যেই ভয় পেয়ে যাই। তো এটা আমার ছেলের ছোটোবেলাকার একটা ডগি, তো ও এখনও খেলা করে এটা। আর বন্ধুরা, আজকে আমি ব্লগটা সেরকম ভালোভাবে দিতে পারলাম না, তো শরীরটা তো একটা ভালো লাগছে না সকাল থেকেই। আর
বন্ধুরা, আমার মেয়েকে স্নান করানোও হয়ে গেছে, আর 1:30টার কাছাকাছি প্রায় বাজে। তো একটু পরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর হচ্ছে দেখো, তো আজকের মতন ভিডিওটা আমি এখানে স্টপ করলাম বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা।